বাংলাদেশ থেকে এক সময় বিলুপ্ত প্রায় রাসেলস ভাইপার হঠাৎ কোত্থেকে আসলো? খুব সাধারণ প্রশ্ন, কিন্তু উত্তর হচ্ছে ভারতে অতি সম্প্রতি জানেন যে অতি বৃষ্টি হয়েছে, আর সেই জায়গাটা আমাদের থেকে উঁচু উঁচু হওয়ার কারণে নিচু স্থানে পানি গড়িয়ে আসবে, সেই পানির সাথে আপনার আসছে কচুরিপানা, সেই কচুরিপানার উপর ভর করে চলে আসছে রাসেলস ভাইপার। আবার রাসেলস ভাইপার যে আক্রমণ করছে তার প্রতিষেধক দক্ষিণ ভারত থেকে বাংলাদেশে আসছে। এখন আপনি কি বলবেন ভারত থেকে এটা চলে আসছে? না, ব্যাপারটা এরকম না। রাসেলস ভাইপারের একেবারে থাকার উপযুক্ত পরিবেশ এই পুরো ভারতীয় উপমহাদেশে। আপনি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ টোটালি মিলিয়ে রাসেলস ভাইপারের অবস্থান। 1982 সালে প্রথম বাংলাদেশে আলী রেজা খান এই রাসেলস ভাইপারকে শনাক্ত করে। রাসেলস ভাইপার আন্তর্জাতিকভাবে নাম থাকলেও স্থানীয়ভাবে এটাকে চন্দ্রবোরা কিংবা উলুবোরা নামও বলে থাকে। প্যাট্রিক রাসেল 1796 সালে তার বইয়ে এই রাসেলস ভাইপারের নাম লিখেছিল। এখন এই রাসেলস ভাইপার ফসলের মাঠে কেন হঠাৎ করে, ফসলের ক্ষেতে কেন? কারণ তার প্রিয় খাবার ব্যাঙ, তার প্রিয় খাবার ইঁদুর, তার প্রিয় খাবার টিকটিকি, সেগুলো অবস্থান করছে খেতে, যার কারণে সেখানে ঘাপটি মেরে বসে থেকে তার খাবার সংগ্রহ করে। তাহলে সাপ কেন আইসের নিরাপদ স্থানে বসে বসে খাবার খায়? কারণ সাপকে যে দৌড়াবে, সাপের যে শত্রু তারা নেই, গুইশাপ, বেজি সহ প্রকৃতির যেই সাপকে প্রতিরোধ করবে যেগুলো আছে সেগুলোকে আমরা আবার আবেগের বশে দৌড়াইয়ে দিছি, মেরে ফেলছি। তাহলে এখন সাপ তো রাজত্ব করবে, আর আমরা আমাদের অসহায়ত্ব আমাদের প্রকাশ পাবে। এখন তারপরেও আমাদের সচেতনতা অতি জরুরি। আমরা একটু প্রতিবেদন পরে জানা বোঝার চেষ্টা করি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসেলস ভাইপারের রাজত্ব কিভাবে দূর করা যায়, রাসেলস ভাইপার আক্রমণ করলে কি করতে হবে এবং চারপাশে কি কি অবস্থানে রাসেলস ভাইপার অবস্থান নিতে পারে, সবকিছু এই প্রতিবেদনে থাকবে। একটু মনোযোগ দিয়ে শোনার বিনীত অনুরোধ রাখছি। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেলস ভাইপার স্থানীয়ভাবে চন্দ্রবোরা বা উলুবোরা নামেও পরিচিত। সাপটির দেখা মিলেছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। এমনকি বলা হচ্ছে প্রায় 28টি জেলাতে তার অবস্থান ইতিমধ্যেই শনাক্ত করা গেছে। চলতি বছরে এখন পর্যন্ত 10 জন মারা গেছে। এই নিউজটা সময় নিউজ, সময় টেলিভিশন টোটালি প্রচারিত হচ্ছে, মেনস্ট্রিম মিডিয়াতেও প্রচারিত হচ্ছে। আমি সব জায়গা থেকে গুরুত্বপূর্ণ তথ্য কভার করে আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা সচেতন হন। কৃষকদের এখন গামবুট পরা উচিত, কারণ ফসলের ক্ষেতে তো এই রাসেলস ভাইপারের অবস্থানটা সবচেয়ে বেশি। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, ছোট ও সরু লেজের সরীসৃপটির দৈর্ঘ্য 3 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। মাথা চেপটা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গুলগুল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। সাধারণত আমরা জানি যে সাপ মানুষকে দেখলে এড়িয়ে চলে যতক্ষণ পর্যন্ত মানুষ না তাকে আঘাত করে, কিন্তু এই রাসেলস ভাইপারের ক্ষেত্রে ঘটনা উল্টো, সে বরং মানুষকে একটু ঘাপটি মেরে বসে থাকে, ছোবল মারতে পছন্দ করে। এটা তার একটা স্বভাব। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। এক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচন্ড জোরে, ঠিক যেন প্রেসার কুকারের যে শব্দটা হয় এটার মতো। রাসেলস ভাইপারের বিষ হেমাটোটক্সিক, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের 5 মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। আমরা এরকম ছোবল দিলে চারপাশে অনেক হাতুড়ে ডাক্তার বেরিয়ে যাবে আপনাকে পরামর্শ দেওয়ার জন্য, ওঝার কাছে যাও, বুঝার কাছে যাও, এটা করো সেটা করো। সরাসরি স্থানীয় সদর হাসপাতালে পৌঁছাবেন, সেখান থেকে অ্যান্টিভেনম দিবেন। আর যদি না ওঝা মোজার দ্বারে যান তাহলে আপনার জিন্দিগি কিন্তু পরে তামা হয়ে যাবে, সাবধান। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপারের বাচ্চা জন্ম দেয়, মানে এটা আরো বেশি 70টা 80টা বাচ্চা দেওয়া যায়, দিয়ে দেয় একটা স্ত্রী রাসেলস ভাইপার। অন্যদিকে বেজি, গুইশাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া, প্রথমে যেটা বলেছিলাম। অন্যদিকে ইঁদুর, ব্যাঙ রাসেলস ভাইপারের প্রিয় খাবার, যা ফসলের ক্ষেতে থাকে, ফলে ওইসব জায়গায় সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেলস ভাইপার। এক তো তাদের শত্রু গুইশাপ বেজি নেই, আবার পর্যাপ্ত খাবার ফসলের ক্ষেতে ফসলের মাঠে আছে, সুতরাং তার অবস্থান থাকবে। এখন আপনি আশঙ্কা করতেই পারেন যে ঘরেও তো ইঁদুর থাকে, ঘরেও তো টিকটিকি থাকে, ঘরের পাশের জমিতেও তো ব্যাঙ থাকে, সুতরাং তো রাসেলস ভাইপার তার প্রিয় খাবার খুঁজতে এখানে আসতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না, আসতেই পারে। সাবধান থাকা একান্ত জরুরি। বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ বলেন, দেশের সব অঞ্চলে শিয়াল, গুইশাপ ও বেজি দেখলেই লোকজন মেরে ফেলছেন, কারণ অতি আবেগ, বুঝে না এটার কি উপকারিতা। পৃথিবীতে মহান আল্লাহ পাক প্রত্যেকটা প্রাণী পাঠিয়েছেন মানুষের একান্ত উপকারের জন্য। এখন কোনটা কোন কারণে কখন ব্যবহৃত হয় আমরা হয়তো জানি না, যার কারণে মেরে ফেলি। এখন এই যে গুইশাপ মেরে ফেললেন, বেজি মেরে ফেললেন দেখলেই, এখন তাহলে সাপকে ঠেকাবে কে? এখন যে সাপের রাজত্ব চলছে আর মানুষের অসহায়ত্ব প্রকাশ, তার তো জন্য তো মানুষ দায়ী। সতর্ক থাকেন, এগুলো মাইরেন না। এই কারণে রাসেলস ভাইপারের সংখ্যা বেড়েই যাচ্ছে, কারণ তার খাদক নেই, সাপ বেজি গুইসাপ তো নেই। বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ বলেন, সাপ দংশন করলে দ্রুত হাসপাতালে যাওয়া উচিত। উজার বাড়িতে গিয়ে অনেকে সময় নষ্ট করেন, এতে বিষক্রিয়া পুরোপুরি প্রকাশ পেয়ে গেলে আইসিইউ সাপোর্ট ছাড়া রোগীকে বাঁচানো যাবে না।
খুব সতর্ক থাকবেন। আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। আর এটা আবারও বলে রাখছি যে দক্ষিণ ভারত থেকে এই সাপের প্রতিষেধকগুলো, অ্যান্টিভেনম, পলিভেনম এগুলো আসছে। এখন আপনাকে সতর্ক থাকতে হবে। আর ওই উজানের পানির সাথে, কচুরিপানার সাথে এই রাসেলস ভাইপার হঠাৎ করেই এসেছে, কিন্তু এখন যদি প্রতিরোধ গড়ে তোলা না যায়, ঠেকানো না যায়, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে পুরো বাংলাদেশ জুড়ে রাসেলস ভাইপারের আধিপত্য, রাজত্ব কায়েম করে বসবে। তখন মানুষের অসহায়ত্ব প্রকাশ ছাড়া আর কিছুই করার থাকবে না এবং নীরবে পৃথিবী থেকে বিদায় নেওয়া ছাড়া আর কোনো কিছুই থাকবে না। তাই নিজে নিজের অবস্থান থেকে সতর্ক হন, অন্যকে সতর্ক রাখুন, এই ভিডিওটা ছড়িয়ে দিন। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের কর্তৃপক্ষ যে যেখানে আছেন, মেডিকেল সংশ্লিষ্ট লাইন, স্থানীয় সদর হাসপাতালগুলোতে অ্যান্টিভেনমের ব্যবস্থা করুন যদি না থাকে। সর্বোপরি আমরা সবাই যেন সচেতন থাকি, সবাই যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ।